হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য অফারে প্রচুর কাতান নিয়ে আসলাম, যেটা আপনারা রেগুলার আমাদের এখান থেকে নিয়ে থাকেন অফার প্রাইসে। তো সেই শাড়িগুলো কিন্তু প্রচুর চলে আসে, কারণ এগুলো প্রচুর চাহিদা। তো যখন আমাদের শাড়িগুলো শেষ হয়ে যায় আবার নতুন নতুন কালার চলে আসে, নতুন নতুন ডিজাইন চলে আসে। তো আপনারা বর্তমানে জানেন একটা হাফ সিল্ক শাড়ি নিতে গেলেও বারোশো তেরোশো টাকা লাগে, একটা প্রিন্টের শাড়ি নিতে গেলেও হাজার বারোশো টাকা লাগে। তো আমরা আপনাদেরকে ব্লাউজ পিস সহ প্রিমিয়াম কোয়ালিটির একটা কী কাতান জানি এটা ভাই, পশমিনা কাতান দিচ্ছি মাত্র এক হাজার টাকা, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে।
পশমিনা
দেখেন এখানে কিন্তু আপনার লাইট কালার, ডিপ কালার সব ধরনের কালার পাবেন। এই যে ব্লাউজটা হবে দেখেন, লং একটা ব্লাউজ থাকবে, স্লিপার।
দেড় গজের উপরে ব্লাউজ আছে।
হ্যাঁ, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা, এগুলো কিন্তু সেলফ কাজ করা, সুতো দিয়ে কাজ করা, সেলফ কাজ। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
দিদি গেটটা লাগান, এসি চলতেছে।
দেখেন এটা হলো কন্ট্রাস্টের ভিতরে একটা ম্যাচিং দেখাচ্ছি, একটা কন্ট্রাস্ট দেখাচ্ছি। দেখেন আঁচল, ব্লাউজটা কন্ট্রাস্ট থাকবে, আঁচলটা হবে এটা, এটা হলো নীল কালারের ভিতরে মিষ্টি কালার কন্ট্রাস্ট থাকবে, যে বয়টা হবে এটা। দেখেন এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। একটা লাইট কালার দেখেন, দেখেন এটা হলো লাইট কালার ভিতরে, মানে সব ধরনের যে ধরনের কালার হবে আমরা দেখাই দিচ্ছি। দেখেন এই যে ব্লাউজ পিসটা হবে এটা, এটা জিগজ্যাগ ডিজাইনের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, সিলভার অ্যাশ। প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। তো যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন, তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে। আর যারা শপে আসতে পারবে না তারা কিন্তু আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে। ঢাকা ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে, আপনার স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি দিতে পারবেন। ঢাকার ভিতরে বলেন, ঢাকার বাইরে বলেন, আপনার হোম ডেলিভারি পাবেন। আর আমাদের ঢাকার ভিতরে চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। দেখেন প্রচুর কালার আছে, দেখেন প্রচুর কালার আছে। প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। ব্লাউজ পিস সহ পাচ্ছেন প্রত্যেকটা শাড়ির সাথে। যেগুলো কন্ট্রাস্ট ব্লাউজটা কন্ট্রাস্ট থাকবে, যেগুলো ম্যাচিং সেগুলো ব্লাউজটা ম্যাচিং থাকবে। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন হাতের মুঠে চলে আসবে, দেখেন হাতের মুঠে চলে আসবে, এত সফট শাড়িগুলো, চোদ্দো হাত শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন একটা shining colour, duet colour, price এক হাজার টাকা। দেখেন ইয়েলো কালারও আছে এটাতে, হলুদ সবুজ, প্রাইস এক হাজার টাকা। দেখেন এটা হলো মিষ্টি পিঙ্ক, দেখেন মিষ্টি পিঙ্ক, প্রাইস এক হাজার টাকা। দেখেন রেড কালার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, জাম কালার কন্ট্রাস্ট, জাম কালার কন্ট্রাস্ট, প্রাইস এক হাজার টাকা। তারপর দেখেন ব্ল্যাকটাও কিন্তু শুধু তো ব্ল্যাকের উপরে ম্যাচিং, প্রাইস এক হাজার টাকা। তারপর দেখেন একটা কালার, ডুয়েট কালার বলে এগুলোকে দুইটা শাইনিং দিবে। দেখেন প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তারপর দেখেন এই যে জাম কালার ভিতরে ডুয়েট কালার, প্রাইস এক হাজার টাকা। তারপর দেখেন এই নীলের ভিতরে জাম কালার কন্ট্রাস্ট থাকবে, প্রাইস এক হাজার টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখেন এই একটা কালার, প্রাইস এক হাজার টাকা, এক হাজার টাকা পাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, প্রাইস এক হাজার। দেখেন এই একটা কালার, এটা হলো অ্যাশ ব্লু, প্রাইস এক হাজার টাকা। দেখেন লেমন কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন পেস্ট কালার, প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন গোল্ডেন কালারটাও কিন্তু সুন্দর, দেখেন সেলফ কাজ করা, প্রাইস এক হাজার টাকা। দেখেন হলুদ মিষ্টি কালার কন্ট্রাস্ট, প্রাইস এক হাজার। দেখেন প্রাইস এক হাজার টাকা। তারপর হলো ম্যাচিং ব্ল্যাক, দেখেন ম্যাচিং ব্ল্যাক, প্রাইস এক হাজার টাকা। তারপরে এই দেখেন ডুয়েট কালার, দুইটা শাইনিং কালার, প্রাইস এক হাজার টাকা, কন্ট্রাস্ট হবে এটা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তো দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস করবেন শাড়িগুলো, কারণ এগুলো প্রচুর চাহিদা, একজন দশটা পনেরোটা বিশটা করে নেয় এই শাড়িগুলো। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা। অনেক দোকানদার আছে আমাদের এখানে এসে ওনারা হোলসেলে নিয়ে যায় এক হাজার টাকা, দোকানে নিয়ে ওনারা পনেরোশো আঠারোশো দুই হাজার টাকা সেল করে। দেখেন প্রাইস এক হাজার টাকা। দেখেন ম্যাচিং রেড কালার, প্রাইস এক হাজার টাকা। দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তারপর দেখেন এটা হলো কন্ট্রাস্ট থাকবে, প্রাইস পড়বে এক হাজার টাকা। মিষ্টি কালারের সাথে জাম কালার কন্ট্রাস্ট, প্রাইস এক হাজার। দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন আকাশি কালার, প্রাইস এক হাজার টাকা। দেখেন দেখেন সবুজ কালার, প্রাইস এক হাজার। দেখেন বেবি পিঙ্ক কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।